আচ্ছা, আপনি সবসময় গিতা পাঠ করার কথা বলছেন, শুচি অশুচি বলে তো একটা কথা আছে। যখন তখন গিতা পাঠ করলে ভগবান যখন পাপ দেবে তখন বুঝবেন? এরকম ধরনের কথা আপনাকে বলছে।
আচ্ছা শোনো, আমরা যখন প্রথম মাকে ডাকি না, তখন পরিষ্কার করে মা উচ্চারণটা হয় না, বাবা উচ্চারণটা হয় না। প্রথমে দেখবে মা বলতে গিয়েও মা মা আ হয়, মা কিন্তু বুঝে নেয় যে আমাকেই ডাকছে। আচ্ছা, গীতা জননী সে কি রাগ করে গো? সে তো আমাদের আশ্রয় দিয়েছেন। তার সমস্ত কিছু আমাদের ভিতরের যে রিপুগুলো আছে, আমাদের ভিতরের যে রিপুগুলো আছে, সেই রিপুগুলোকে দমন করার জন্য, ইন্দ্রিয়গুলোকে বশে রাখার জন্য, আমাদের এই যে বললাম না আজকে স্থিতপ্রজ্ঞের কথা, আমাদের স্থিতপ্রজ্ঞ হওয়ার জন্য তো গীতা। ডেট অফ বার্থটা জানি, ডেট অফ ডেথ তো কেউ জানি না। তাহলে ডেট অফ বার্থ থেকে ডেট অফ ডেথ পর্যন্ত এই যে লম্বা পথ, এই পথ কিন্তু কণ্টকাকীর্ণ পথ।